হ্যালো ফ্রেন্ড, নমস্কার সবাইকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো আবারও ছিয়ানব্বই একটি গ্রাম, সেটা হলো টেকারঘাটের এই সকালের বাজার। এই বাজারটা কিন্তু অন্য বাজারের মতো না, এটা বলতে পারেন ভ্রাম্যমাণ বাজার। এখানে প্রতিদিন সকালেই বাজার বসে, ভোর ছয়টা থেকে দশটা পর্যন্ত বাজার চলে। আর এই বাজারে কিন্তু সব কিছু বেশি পাইকারিতে বিক্রি হয়, যেমন সবজি, মাছ। আর এই বাজারে কিন্তু মাছের জন্য নেই বিখ্যাত। এই বাজারে একটি মাছের আড়তও রয়েছে, সেখান থেকে সকালবেলায় মাছ কিনে ফেরিওয়ালারা গ্রামে গ্রামে বিক্রি করে বা শহরেও নিয়ে যায়। এখানে যেহেতু নদীর পাশে হয়, নদীর থেকেও অনেক সুন্দর সুন্দর টাটকা মাছ ধরে, এছাড়াও ঘেরের মাছও রয়েছে। আর এই বাজারটা কিন্তু বসে একেবারে স্কুল মাঠে। আর এই গ্রাম বাংলার মাঠটা দেখেছেন, এখানে বাজারঘাটে তেমন কোনো দোকান না বা কোনো কিছু না, ছাউনিও না। এখানে সবাই যে যার মতো একটা পাটি পেতে দোকান নিয়ে বসেছে। এগুলোই হলো আসল গ্রাম বাংলার সৌন্দর্য। গ্রাম বাংলায় দোকানপাটের ভিতর বাজার বসলে না অতটা ভালো লাগে না, যতটা না এভাবে খোলামেলা বসলে ভালো লাগে। আর এই বাজারের আরেকটি সিক্রেট আছে, এখানে কিন্তু তরি তরকারি মাছ ডাকে বিক্রি হয়। যারা ডাকে শব্দের অর্থ বোঝে তারা অবশ্যই বুঝতে পারবে যে দাম ডাকে তোলা হয়, তারপরে ডাকে করে বিক্রি করা হয়। আর এখানে কিন্তু সব কিছুই পাওয়া যায়, যাবতীয় একটা সংসারে যাই লাগে না কেন এই বাজারে সব কিছুই ওঠে, কারণ আমাদের আশেপাশে যে মানুষগুলো থাকে এই বাজারের উপর নির্ভরশীল। আর এখানে কত দোকান দেখেছেন, সবাই যে যার মতো করে দোকান নিয়ে বসে আছে। আর বেশিরভাগ দোকানে কিন্তু এগুলো নিজের চাষের সবজি, এই জন্য এরা এখান থেকে পাইকারি দিতে পারে, কারণ সবজি অন্য জায়গা থেকে কিনে আনলে সেটা কিন্তু আর কম দামে দেওয়া যায় না। কিন্তু এখানে বেশিরভাগ মানুষই নিজের চাষের সবজি, এই জন্য এত কম দামে দেয়। আর বাজারটা কিন্তু অনেক বড় ছিল, আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি কত বড় বাজার, পুরো মাঠটা জুড়েই শুধু বাজার। আর যারা টেকারঘাটে বসবাস করে বা টেকারঘাটের আশেপাশে বসবাস করে তারা জানে যে তাদের নিত্য প্রয়োজনীয় জিনিস এই বাজারে কতটুকুনি চাহিদা মেটায়, তাদের সব কিছু এই বাজার থেকেই কিনে খেতে হয়। আর এছাড়াও কিন্তু এখানে অনেক ধরনের মাছ পাওয়া যায়, আমি আগেই বললাম। এবার চলেন, বাজার তো অনেক ঘুরে দেখালাম, এবার আপনাদের সাথে মাছের আড়তটা শেয়ার করি। আসলে কোন জায়গা থেকে পাইকারি মাছ কেনা হয়, কোন জায়গা থেকে দামে মাছ ওঠে, ডাকে মাছ ওঠে, সেইগুলো। এখানে এসে দেখি মাছের ইলাই কাণ্ড। আর ভাই কি বলবো, এত কম দাম। আমি তো খুলনা শহরে থাকি, এসে তো আমি মানে পুরোই অবাক। আমি যে দাম দিয়ে কিনে খাই তার সম্পূর্ণ অর্ধেক দাম এখানে। মাঠের ভিতর দেখি অনেকেই মাছ নিয়ে বসে আছে এগুলো খুচরা বিক্রি করার জন্য। এবার আমি চলে গেলাম আড়তের ভিতর, যেখানে মাছগুলো পাইকারি বিক্রি হয় বেশি এবং ব্যাপারীরা কিনে নেয়। এখানে যে দেখি অনেক মাছ কেনা কেনা বেচা হয়েও গেছে বা হচ্ছে টুকটাক। আর আমি একটু দেরিতেই গিয়েছিলাম, এই জন্য আমি মূলত সেই জেলেদেরকে দেখতে পাইনি যারা মূলত মাছ নিয়ে আসে তাদেরকে। একটু সকালে গেলে হয়তো বা দেখতে পেতাম। আমি টেকারঘাটে গিয়েছিলাম কিছু মাছ কেনার জন্য, আর এখানে যে আমি আমার চয়েস মতো কিছু মাছ কিনলাম, আর সাথে আমি কিন্তু চিংড়ির ঘিলুটাও কিনেছিলাম, যেটা আমার খুব প্রিয়। আর আমাদের টেকারঘাট কিন্তু ছিয়ানব্বই একটি ঐতিহাসিক জায়গা, যার নদীর এ পাশে হলো মনিরামপুর থানা আর ওই পাশে অভয়নগর থানা। আর এই বাজারে মনিরামপুর অভয়নগর থানা উভয় লোকরা আসে কেনাকাটার জন্য। আর এখানে বেশিরভাগ মানুষ কিন্তু এই চাষবাস এবং মাছের উপর নির্ভরশীল। অনেকে নদী থেকে মাছ ধরে জীবন নির্ভর করে, অনেকেই ফসল ফলিয়ে নির্ভর করে, আর বেশিরভাগ মানুষই মাছের ব্যবসাই করে, ঘেরের ব্যবসা করে, কারণ এখানে মাছের জন্যই বিখ্যাত। আর সকালে এত টাটকা টাটকা মাছ দেখতে কত সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি টেস্ট হয় তার টাটকা মাছের। তারপর আমি সব কিছু কিনে নিয়ে এবার বাড়ির দিকে রওনা হবো। আর আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এইখানের আশেপাশে থাকেন টেকারঘাটের ভিতরে, তারা অবশ্যই একটি করে শেয়ার করবেন, কারণ আপনাদের ভালোবাসা এবং আপনারা যত বেশি সুন্দর সুন্দর কমেন্ট করবেন আমি তত বেশি উৎসাহ হব ভিডিও তৈরি করতে। আর যারা আরও অন্য অন্য বাজার বা ইসের ভিডিও দেখতে চান তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আশা কর আশা করি আপনাদের সকল ইচ্ছা পূরণ করার চেষ্টা করবো। আর এই দেখেন এখানে কিন্তু আরেকটা সমস্যা আছে, এই রাস্তাটা অনেক দিন যাবৎ খারাপ, প্রায় পাঁচ ছয় বছর হয়ে গেছে, কিন্তু দেশের কিছু সমস্যার জন্য এই রাস্তাটা ঠিক হচ্ছে না। পাশে আমাদের ব্রিজটাও ঠিকঠাক করা হয়নি, এই জন্য মানুষের খুবই কষ্ট হয়। আর অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে।